বিছানায় একটা বালিশ, একটাই কম্বল। দুজন দুজনার উপর অভিমান করে মুখ ঘুরিয়ে শুয়ে আছে। ছেলেটার গায়ে কম্বল আর মেয়েটার মাথায় বালিশ। মেয়েটা জেদ করে কম্বল গায়ে দেয়নি, ছেলেটাও রাগ করে বালিশে মাথা দেয়নি। একটু পরে মেয়েটি টের পেল ছেলেটা মেয়েটার গায়ে কম্বল টেনে দিচ্ছে। খানিক পরে ছেলেটাও টের পেল মেয়েটা তার মাথার নিচে অর্ধেক বালিশ দিয়ে দিচ্ছে। দুজনের অভিমান কিন্তু এখনো ভাঙেনি, তবু ওরা জানে ওরা দুজন দুজনারই।